জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা মামলায় মাহবুবুল আলম হানিফ সহ ৪ আসামির বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষ। সাক্ষ্য গ্রহণ আগামী ৮ ডিসেম্বর। রাজনীতির সঙ্গে জড়িত কাউকে নির্বাচন পর্যবেক্ষণের কাজে নিয়োগ দেওয়া যাবে না, জানালেন সিইসি AMM Nasir Uddin. ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল, বললেন ইসি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রাজধানীতে শুরু হলো ১৬ দিন ব্যাপী আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ। নারী ও শিশুর প্রতি ডিজিটাল সহিংসতা প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টার। আজ থেকে চালু হলো মেট্রো রেলের অনলাইন রিচার্জ সেবা, ঘরে বসেই করা যাবে কার্ড রিচার্জ। আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান, ৯ শিশু সহ ১০ জন নিহতের দাবি তালেবানের। এবং চীনে AFC অনূর্ধ্ব ১৭ ফুটবলের বাছাই পর্বের ম্যাচে ব্রুনাই দারুসালামকে ৮-০ গোলে হারিয়েছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টা সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু ৮ ডিসেম্বর। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর বিচারিক প্যানেলে আজ প্রসিকিউশনের সূচনা বক্তব্য শেষে ট্রাইব্যুনাল এই তারিখ ধার্য করেন। সূচনা বক্তব্য উপস্থাপন করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। বক্তব্যে মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য ও কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা সহ সুনির্দিষ্ট ৩টি অভিযোগের পটভূমি তুলে ধরা হয়। হানিফ ছাড়াও এই মামলার অপর ৩ আসামি হলেন কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কুষ্টিয়ার স্থানীয় নেতা সদর উদ্দিন খান, আজগর আলী এবং আতাউর রহমান আতা। আসামিদের ৪ জনই বর্তমানে পলাতক রয়েছেন। মামলাটিতে ৩৮ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হবে বলে জানায় প্রসিকিউশন। এর আগে গত ২রা নভেম্বর অভিযোগ গঠন করে আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। তিনি বলেন, তৎকালীন রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ ব্যক্তির ছত্রছায়া থেকে এই মামলার আসামিরা দেশের সাধারণ মানুষের জীবন ও অধিকারের তোয়াক্কা করেনি, বরং নিজেদের স্বার্থ রক্ষায় তারা কেড়ে নিয়েছে মানুষের অধিকার ও জীবন।
আজকে আমরা ওপেনিং স্টেটমেন্ট অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি। আমরা যেটা বলেছি যে এই চারজন ব্যক্তি বাংলাদেশের একজন প্রবল প্রতাপশালী অত্যন্ত ক্ষমতাধর ব্যক্তির ছত্রছায়ায় থেকে মানুষকে মানুষ না মনে করে, মানুষের অধিকারের তোয়াক্কা না করে, মানুষের জীবনের তোয়াক্কা না করে, মানুষের বেঁচে থাকার অধিকারকে কেড়ে নেওয়ার সব ধরনের প্রক্রিয়া তারা চালিয়েছে, শুধুমাত্র তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। এ বিষয়ে আমরা ওপেনিং স্টেটমেন্টের পূর্বে যে ফর্মাল চার্জ দাখিল হয়েছে তাতে এবং চার্জ হিয়ারিংয়ের সময় বিস্তারিত উপস্থাপন করি এবং অনারেবল ট্রাইব্যুনাল সামগ্রিক দিক বিবেচনায় তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ এবং সাক্ষ্য প্রমাণ অন্যান্য বিবেচনায় নিয়ে অভিযোগ গঠন করেন। কাজেই আমরা অনারেবল ট্রাইব্যুনালকে ইতিপূর্বেই সন্তুষ্ট করতে পেরেছি, সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি, বোঝাতে পেরেছি যে এই আসামিদের বিরুদ্ধে অত্যন্ত শক্ত প্রাইমা ফেসি কেস আছে। এবং এখন আমরা যেটা আজকে বলেছি সেটা হচ্ছে এই সাক্ষ্য প্রমাণের সপক্ষে আমরা এই অভিযোগের সপক্ষে যে সাক্ষ্য প্রমাণগুলো উপস্থাপন করব তাদের একটা ফেরিস্তি দিয়েছি এবং আমরা কেন বিচার চেয়েছি তার বর্ণনা দিয়েছি। সেখানে আমরা বলেছি আমাদের যে সাক্ষী মোট হচ্ছে 38 জন, তার মধ্যে শহীদ পরিবারের সাক্ষী হচ্ছে 8 জন, প্রত্যক্ষদর্শী সাক্ষী 8 জন, আহত সাক্ষী 8 জন, আন্দোলনে অংশগ্রহণকারী 8 জন, পুলিশ হচ্ছে একজন, সাংবাদিক একজন, জব্দ তালিকার সাক্ষী 2 জন, বিশেষজ্ঞ সাক্ষী 2 জন, বিশেষ তদন্তকারী কর্মকর্তা একজন আর তদন্তকারী এক কর্মকর্তা একজন। এছাড়াও আমরা যে সমস্ত সাক্ষ্য প্রমাণ ট্রাইব্যুনালে উপস্থাপন করব তার মধ্যে অডিও ক্লিপস আছে, ভিডিও ক্লিপস আছে, বিশেষজ্ঞ রিপোর্ট আছে, ফরেন্সিক রিপোর্ট আছে।
এদিকে জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। আজ এই মামলায় জবানবন্দি দেন পুলিশের এসআই রোকনুজ্জামান। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে সকালে এই মামলায় গ্রেফতার থাকা একমাত্র আসামি চঞ্চল চন্দ্র সরকারকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাজনীতির সাথে জড়িত কাউকে নির্বাচন পর্যবেক্ষণের কাজে নিয়োগ দেওয়া যাবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন পর্যবেক্ষক সংস্থার সাথে সংলাপের সূচনা বক্তব্যে এই কথা জানান তিনি। সিইসি বলেন, নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্ব পালনকারীরা রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করলে তাদের নিজেদেরই সুনাম নষ্ট হবে। তাই স্বচ্ছ নির্বাচন করতে হলে সবাইকে আইন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। সিইসি বলেন, অতীতের ভুল ভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে সুন্দর নির্বাচন আয়োজনে এগিয়ে যেতে চায় নির্বাচন কমিশন।
আমরা ইলেকশন যারা জড়িত থাকবেন নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে ফিল্ড পর্যন্ত, আপনারা মূলত ফিল্ডে কাজ করবেন, ফিল্ড পর্যন্ত যারা আছে তাদের অ্যাকাউন্টেবিলিটিটা সম্পর্কে আপনারা রিপোর্ট করবেন। যাদেরকে নিয়োগ করবেন প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সাথে কোনো জড়িত আছে কিনা, কোনো রাজনীতির সাথে জড়িত লিঙ্ক, কোনো পার্টির সাথে জড়িত এবং মিছিল মিটিংয়ে গিয়েছে বা জড়িত আছে, কোনো পার্টির সাথে লিঙ্ক আছে, এরকম কাউকে দয়া করে নিয়োগ দিবেন না। এবং আপনাদের লোকজনরা যাতে কোনো দলীয় প্রচার প্রচারণা যাতে না যায়, ওরা কোনো ভোটে ইনফ্লুয়েন্স না করে, কোনো ভোটারকে বলেন ওই মার্কায় ভোট দাও, ওই মার্কায় ভোট দাও, এগুলো যাতে না করে, এই জিনিসটা কিন্তু আপনারা দয়া করে তাদেরকে আন্ডারস্ট্যান্ডিংটা আনতে দিন।
এদিকে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঘোষণা করা হবে। তফসিল ঘোষণার 10 দিনের মধ্যে নির্বাচন কমিশনে পর্যবেক্ষকদের তালিকা জমা দিতে হবে। তিনি বলেন, আগামী সংসদ নির্বাচন হবে অংশগ্রহণমূলক। ইসি বলেন, বিদেশি কেউ দেশি সংস্থার হয়ে পর্যবেক্ষক হতে পারবেন না। তারা বিদেশি পর্যবেক্ষক হিসেবে তাদের আইন বিধিতে আবেদন করে পর্যবেক্ষক করতে হবে।
নির্বাচন পর্যবেক্ষণের সাথে সম্পৃক্ত ছিল, আনফরচুনেটলি তাদের অনেককে গত তিনটা নির্বাচনের কারণে এবং তাদের সম্পৃক্ততার ধরনের কারণে আমরা নিবন্ধন দিতে পারি নাই। সো প্রথম জিনিসটাই হচ্ছে আমাদের ওই অতীতে যে খারাপ উদাহরণ সৃষ্টি হয়েছে, এই ধরনের উদাহরণ আমরা সৃষ্টি করতে চাই না, কোনো অবস্থাতে নাই। আমাদের শিডিউল ঘোষণার 10 দিনের মধ্যেই আপনাদের পর্যবেক্ষকের তালিকা কিন্তু সাবমিট করতে হবে, শিডিউল ঘোষণার 10 দিনের মধ্যেই। সুতরাং আপনাদেরকে এখন থেকে কাজ শুরু করতে হবে। আপনারা জানেন আমরা শিডিউলের ব্যাপারে অলরেডি ঘোষণা দিয়ে বলে রেখেছি যে ডিসেম্বরের প্রথম অর্ধেই আমাদের শিডিউল ঘোষণা হবে।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনের বিভিন্ন পর্যবেক্ষক সংস্থার সঙ্গে যে সংলাপ চলছে তার সর্বশেষ অবস্থা আমাদের জানান।
সাদিয়া, এই যে আজকে নির্বাচন কমিশনে যে সংলাপটি চলছে, এটি কিন্তু নির্বাচনী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেসব পর্যবেক্ষক সংস্থা দায়িত্ব পালন করবেন তাদের সঙ্গে কিন্তু নির্বাচন কমিশন সংলাপ করেছে। সকাল থেকেই শুরু হয়েছে। সকালে মোট আজকে দিনে ৮১টি পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সংলাপ করবে নির্বাচন কমিশন। এর মধ্যে সকালে কিন্তু ৪০টি সংস্থাকে ইতোমধ্যে সংলাপ, ৪০টি সংস্থার সাথে সংলাপ শেষ হয়েছে এবং এখন দ্বিতীয়ার্ধের সংলাপ শুরু হবে। এবং আমরা দেখেছি যে দ্বিতীয়ার্ধের যারা ছিলেন যে সংস্থাগুলো তারা কিন্তু ইতোমধ্যে এসেছেন এবং প্রধান নির্বাচন কমিশন কিন্তু সেটিতে অংশ নিয়েছেন। এবং সাদিয়া, সকালে যে সংলাপটি ছিল সেখানে কিন্তু শুরুতে সূচনা বক্তব্যে প্রধান নির্বাচন কমিশন কিন্তু বারবার একটি বিষয়কে গুরুত্ব দিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে এই যে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবে তারা যেন আইনের বিষয়টিতে শ্রদ্ধাশীল থাকে এবং সবচেয়ে বড় বিষয় তিনি বলেছেন যে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ যাতে না ঘটে সেই দিকে সজাগ দৃষ্টি রাখতে বলেছেন পর্যবেক্ষক সংস্থাগুলোকে। এবং পর্যবেক্ষক সংস্থাগুলোকে বলেছেন তারা যেন দায়িত্বের সাথে তাদের কাজটি করে, নির্বাচন কমিশন তাদেরকে সব ধরনের সহযোগিতা করবে। এবং এক্ষেত্রে যারা পর্যবেক্ষক ছিলেন তারাও কিন্তু তাদের মতামত দিয়েছেন। সাদিয়া, এই যে সকালে যে সংলাপ হলো সেখানে কিন্তু প্রধান নির্বাচন কমিশনারের পাশাপাশি নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। তিনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে ত্রয়োদশ জাতীয় সংসদের, এবং এই যে তফসিল ঘোষণা হবে এর ১০ দিনের মধ্যে কিন্তু এই যে পর্যবেক্ষক সংস্থাগুলো যারা অংশ নিয়েছেন তারা কিন্তু পর্যবেক্ষকদের তালিকাটা নির্বাচন কমিশনে ১০ দিনের মধ্যে জমা দেবেন। এবং আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ কিন্তু আরো কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে যুক্ত করেছেন। তিনি বলেন এই যে যেসব পর্যবেক্ষক সংস্থা যারা দায়িত্ব পালন করবে তারা যেন আইনের ব্যত্যয় না ঘটে, যদি আইনের ব্যত্যয় ঘটে তাহলে তাদের ন্যূনতম ছাড় দেবে না কমিশন। এবং তিনি আরো একটি বিষয় বলেছেন কোনো রাজনৈতিক হস্তক্ষেপ যাতে না ঘটে সেদিকেও কমিশন সজাগ দৃষ্টি রাখবে। এবং তিনি আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েছেন। তিনি বলেছেন যে যারা দেশীয় পর্যবেক্ষক আছেন সেখানে কোনো বিদেশি পর্যবেক্ষক যুক্ত হতে পারবেন না, বিদেশি পর্যবেক্ষকদের জন্য আলাদা নীতিমালা আছে, সেই নীতিমালার আওতায় কিন্তু তারা নির্বাচন পর্যবেক্ষক করবেন এবং তারা সেই আওতার মধ্যে থেকে তার সেই বিদেশ পর্যবেক্ষকদের আইন কানুন মেনে তারা কিন্তু এই নির্বাচনে যুক্ত হবেন।
মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়, মাননীয় কমিশনার বৃন্দ, সংশ্লিষ্ট নির্বাচন পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিবৃন্দ, নির্বাচন
এবং সাদিয়া, এখন কিন্তু দ্বিতীয়ার্ধে যে সংলাপ চলছে এখানেও কিন্তু প্রধান নির্বাচন কমিশনার স্বাগত বক্তব্য রাখবেন এবং আজকে যে পর্যবেক্ষক সংস্থাগুলো অংশ নিয়েছে সেসব প্রতিনিধিরা কিন্তু আমাদের জানিয়েছেন যে তারা চান এই যে আরপিওটা হলো নীতিমালা, সেটি যেন আরপিও বিধিমালার জন্য যথাযথ বাস্তবায়ন করে, তাহলে কেবল জাতিকে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব।
কমিশন সচিবালয়ের ঊর্ধ্বতন এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশন নির্বাচন পর্যবেক্ষক প্রতিনিধিদের সাথে আজকের এই সংলাপে আপনাদের সবাইকে সাদর সমর্থন জানাচ্ছি।
এখানে যে পর্যবেক্ষক সংস্থা আছে এখানে যে নারী প্রতিনিধি যারা অংশ নিয়েছেন তারা নারী নিরাপত্তার কথা বলেছেন যে এই বিষয়টাকে যদি কমিশন গুরুত্ব দেয় তাহলে নারী ভোটারের সংখ্যা আসলে তুলনামূলকভাবে প্রতিবারের চেয়ে বাড়বে।
নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা 2025 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কর্মপরিকল্পনা ও আচরণবিধিমালা ইতিমধ্যে আপনাদের পোর্টালে সরবরাহ করা হয়েছে।
এবং আরেকটি বিষয় সাদিয়া, সবাই চায় আসলে 2026-এ যে জাতীয় নির্বাচন সেটি কিন্তু আসলে সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য সবাই সব ধরনের সহযোগিতা করবে।
সংসদ নির্বাচন কর্মপরিকল্পনাকে আপনাদের নির্বাচনী প্রস্তুতি পালন সংসদ নির্বাচন কর্মপরিকল্পনা অনুযায়ী আমাদের নির্বাচনী প্রস্তুতি চলমান রয়েছে।
তো সাদিয়া, আমরা যে আবার যে সংলাপটি শুরু হচ্ছে এটি কিন্তু 41টি পর্যবেক্ষক সংস্থার সঙ্গে, সকালে কিন্তু 40টি পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সংলাপ শেষ হয়েছে।
আমরা আশা করছি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার দায়িত্বশীল ভূমিকা ও তাদের সহযোগিতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্যতার সাথে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।
এবং এই যে সংলাপটি এখন শুরু হলো এটির কিন্তু প্রধান নির্বাচন কমিশনার কি বলেন এবং অন্য পর্যবেক্ষক সংস্থা কি বলেন সেটি কিন্তু আমরা আপনার মাধ্যমে বিটিভি দর্শকদের জানিয়ে দেব। তো সাদিয়া, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
এ পর্যায়ে আপনাদেরকে সদরভাবে অবগত করা যাচ্ছে যে আমাদের এই সংলাপ অনুষ্ঠানটি লাইভ রিলে সহ।
ধন্যবাদ আফরিন আপনাকে।
দর্শক, নির্বাচন কমিশন থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আফরিন জাহান। সাম্প্রতিককালে সংগঠিত অন্যতম শক্তিশালী ভূমিকম্প দেশের নীতি নির্ধারকদের চিন্তায় ফেলেছে। বিশেষ করে ভূমিকম্প সহনীয় আবাসন নির্মাণে রাজউক এবং বাড়িওয়ালাদের করণীয় কি হওয়া উচিত তা রয়েছে জাতীয় আলোচনার কেন্দ্রে। বিশেষজ্ঞরা বলছেন, ভূমিকম্পে ভবন নিরাপত্তা, দীর্ঘমেয়াদী ঝুঁকি হ্রাস এবং নাগরিক সুরক্ষা সবকিছুরই পরিকল্পনা জরুরি। ইমরান হুসেমানের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন সাজ্জাদ হোসাইন।
২১শে নভেম্বর নরসিংদী থেকে উৎপন্ন ভূমিকম্প বাংলাদেশের রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় অনুভূত হয়। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ৫.৭। ভূমিকম্পের প্রভাবে বিভিন্ন ভবন ও স্থাপনায় ফাটল ধরার পাশাপাশি ভবন ও দেয়াল ধসে ১০ জনের মৃত্যুর তথ্য পাওয়া যায়। এটি ছিল ২ দশকের মধ্যে দেশের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প।
ঢাকা শহরে একটি স্টাডি আজকে আপনারা দেখলেন যে প্রায় 6 লক্ষ বিল্ডিং আমাদের অ্যাসেস করার দরকার। তো আমাদের টার্গেট হবে যে কিভাবে আস্তে আস্তে আমরা প্যানিক ক্রিয়েট না করে আমরা কি কি পদ্ধতি নিয়ে আমরা রিস্ক ফ্যাক্টর কমাবো, একই সাথে আমরা বিল্ডিংগুলোকে ইভেনচুয়াল গতিতে আমরা এগুলাকে রিপেয়ার করব, রেট্রোফিট করব এবং ভূমিকম্প বা সাইসমিক রেজিলিয়েন্ট হিসেবে তৈরি করব।
রাজউক অনুমোদন ব্যতীত রাজধানী ঢাকার অনেক বাড়ি গড়ে উঠেছে, যার নাই কোনো অনুমোদিত ডিজাইন।
স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী নিয়ে আমাদেরকে পুরা সোসাইটিকে একটা সাইসমিক রেজিলিয়েন্ট সোসাইটি করতে হবে, যেখানে শুধু আমি বিল্ডিংকে ভালনারেবিলিটি ঠিক করছি তাই না, আমি কমিউনিটিকে এঙ্গেজ করি, স্টেক হোল্ডারকে এঙ্গেজ করে তাদেরকে ইভাকুয়েশন করে প্রপার জায়গায় নিয়ে যাওয়া, এইটার একটা সমন্বিত ব্যবস্থা আমাদেরকে এখনই শুরু করতে হবে।
বিশেষজ্ঞ পরামর্শ ও ডিজাইন অনুসরণ না করেই দালান তৈরি করার কারণে এই ঝুঁকি আরও বেড়ে যাচ্ছে।
আসলে ভূমিকম্প হয়ে আমি দৌড়ে বাইরে এসে রাস্তায় দাঁড়ায় তো আমার লাভ নেই, পাশের বিল্ডিং এসে আমাকে চাপা দিতে পারে, যে কোনো একটা সাইনবোর্ড পরে আমাকে চাপা দিতে পারে, আমি মরে যেতে পারি। আমাকে একটা খালি জায়গায় দাঁড়াতে হবে।
নতুন বাড়ি করার সময় অবশ্যই বাড়ির স্ট্রাকচার ডিজাইন বিশেষজ্ঞ অনুমোদন নিতে হবে। যে বাড়িগুলো এরই মধ্যে তৈরি হয়ে গেছে তার জন্য কি করণীয় বলছিলেন বিশেষজ্ঞরা।
যারা অলরেডি এক্সিস্টিং হয়ে গেছে এবং ভূমিকম্পের ঝুঁকিতে আছে, এ সকল ক্ষেত্রে কমিউনিটি পর্যায়ে অর্থাৎ ব্যক্তি পর্যায়ে এবং সরকারি পর্যায়ে সকলের সহযোগিতায় সেগুলো রেট্রোফিটিং করা দরকার কিনা বা কোন মাত্রার আর্থকোয়েকের জন্য ডিজাইন করা হয়েছে সেটা ঠিক আছে কিনা।
সবশেষ এখনই ভূমিকম্প হলে এর জন্য করণীয় কি তা সকলের মনে রাখতে হবে।
ফ্যামিলি প্ল্যানও করতে হবে যে ফ্যামিলিতে কার রোল কি, আমি যদি ইভাকুয়েশনের সময় যদি আমরা ডিজারে হয়ে যাই কোথায় আমরা মিটিং পয়েন্ট হবে, আমার কি কি ইমার্জেন্সি আমার ইকুইপমেন্ট রাখতে হবে, আমাদের যদি কারো বাসায় বাচ্চা থাকে, আমাদের সবার বাসায় আমাদের মারা আছেন, বোনরা আছেন, ওয়াইফরা আছেন, উইমেনদের কোন স্পেশাল নিড আছে কিনা, বয়োজ্যেষ্ঠরা থাকবেন, অসুস্থরা থাকতে পারেন, এদেরকে ইনক্লুসিভ করে আমাদেরকে এই ডিজাস্টার অথবা আর্থকোয়েক রিলেটেড কন্টিনজেন্সি প্ল্যান নিতে হবে। এই প্ল্যান অনুযায়ী আমাকে শেল্টারগুলোকে ঠিক করতে হবে, আমার মেডিকেল সার্ভিসগুলোকে ইমিডিয়েটলি এগুলোকে আমাকে আর্থকোয়েক রেজিস্ট্যান্স বানাতেই হবে।
Imranuzzaman, BTV news.
আজ থেকে রাজধানীর চীন মৈত্র সম্মেলন কেন্দ্রে শুরু হলো ১৬ দিন ব্যাপী আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ২০২৫। এবছর দিবসটির প্রতিপাদ্য সকল নারী ও মেয়েদের বিরুদ্ধে ডিজিটাল সহিংসতা বন্ধ করতে ঐক্যবদ্ধ হন। নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। শারমিন এস মুর্শিদ বলেন, নতুন প্রজন্মের নারীরা ডিজিটাল বিশ্বে এগিয়ে যাচ্ছে, কিন্তু তাদের নিরাপত্তা নিশ্চিত না হলে এই অগ্রযাত্রা বাধাগ্রস্ত হবে। পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবার সমন্বিত উদ্যোগ ছাড়া ডিজিটাল সহিংসতা নির্মূল সম্ভব নয়। দ্রুত বিস্তারমান ডিজিটাল সহিংসতা প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান উপদেষ্টা। আজ থেকে চালু হলো মেট্রো রেলের অনলাইন রিচার্জ সেবা। এখন থেকে ঘরে বসেই করা যাবে কার্ড রিচার্জ। আজ এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। তিনি বলেন, এই উদ্যোগ গণপরিবহনের যাত্রী সেবা আনবে বড় পরিবর্তন। বিস্তারিত গোলাম মর্তুজার প্রতিবেদনে।
অনলাইন রিচার্জ সেবা চালুর মাধ্যমে আজ এমআরটি ও র্যাপিড পাস যুক্ত হল দেশের সব ডিজিটাল পেমেন্ট গেটওয়ের সঙ্গে। আগারগাঁও মেট্রো স্টেশনে এই সেবার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অতিরিক্ত সচিব নিখিল কুমার দাস। সভাপতিত্ব করেন ডিটিসিএ এর নির্বাহী পরিচালক ও অতিরিক্ত সচিব নীলিমা আক্তার। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি শেখ মঈনুদ্দিন বলেন, একটি কার্ড দিয়েই এখন এমআরটি, বাস ও ওয়াটারবোট ব্যবহার করা যাচ্ছে। যাত্রীদের সুবিধার্থে সব গণপরিবহনে নির্বিঘ্নে র্যাপিড পাস ব্যবহারের ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে।
আজকে আমরা এই টপ আপের যেটা ব্যবস্থা করে দিলাম, স্টেশনে এসে লাইন ধরে দাঁড়াতে হবে না, বাসায় বসে করে ফেলতে পারবেন। এবং নেক্সট মান্থে আমরা ট্রাই করবো একটা নতুন একটা অ্যাপ্লিকেশন তৈরি করার, যেটাতে স্মার্টফোনের ভিতর থেকে এটা করে ফেলা সম্ভব। আমরা যখন এই এমআরটি লাইন থেকে বের হয়ে আমাদেরকে যদি বাসে উঠতে হয়, তখন যেন এই কার্ডটা দিয়েই আমরা বাসে উঠতে পারি, এটাও আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এবং নেক্সট স্টেপ আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, যারা আমরা ড্রাইভ করি তারা যেন আপনার বিভিন্ন টোলিং ফ্যাসিলিটিতে যে লম্বা লাইনের ভিতরে দাঁড়াতে না হয়, সেখানে যেন ই টোলিং এর ব্যবস্থা, এবং এই ই টোলিং এর ব্যবস্থার ভিতরেও এমআরটি কার্ডটা থাকবে, ওয়ান অফ the card, যেটা এই কার্ড দিয়ে আমরা চলে যেতে পারবো।
অনলাইনে র্যাপিড পাস রিচার্জ করতে www.rapidpass.com.bd তে লগ ইন করে রিচার্জ অপশনে ক্লিক করতে হবে। এরপর নির্ধারিত কার্ড বাছাইয়ের পর পেমেন্ট মাধ্যম নিশ্চিত করে মুহূর্তেই লাইনে দাঁড়ানোর ভোগান্তি নিরসন হবে। পরবর্তীতে যে কোনো মেট্রো স্টেশনে স্থাপিত অ্যাড ভ্যালু মেশিনে কার্ডটি ট্যাপ করলেই সম্পন্ন হবে রিচার্জ প্রক্রিয়া। Golam Murtuza, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।